হুজুর দেখবেন, হুজুর নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়ে পুরো সৌদি আরব। হুজুর।
আরে হুজুরানি, হুজুর কি ওইখানে আছে? হুজুর তো এখন লাঙ্গার আশা করতেছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে তোমার নাঙ্গে।
তোমাদের ব্যাকগ্রাউন্ড বলতেছে তোমাদেরকে করো অনেক ফাস্ট ওয়াশ, আর হ্যাঁ আমি তোমাদেরকে অনেক ফাস্ট করবো আজকে ওয়াশ, আর তোমাদের হুজুরদের পেছনে দেবো অনেক বড় বড় বাস। এই লাগা ইন্ট্রো।
কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিহা দিয়ে দিব। মরিচ পাক পাক করিস।
সামনে রাখছিস কিতাব, গাইতেছিস গান, আর এভাবে করতেছিস তোরা আল্লাহ রাসূলের অপমান। হায় রে মুসলমান।
হুজুরনিরা কই? পারলে বলুন তো মেয়েদের কোন সময় নামাজ মাফ হয় আর কোন সময় হয় না?
এটা জিজ্ঞেস করবি করবি, এটা তোর মা বোনরে জিজ্ঞেস করবি, এটা হুজুরনিদেরকে জিজ্ঞেস করতেছিস কেন? তোর ঘরে কি মা বোন নাই ভাই?
يلا حيل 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 حيل، صف عمرك يا ولد يا ولد. اي صحيح صحيح.
কি ভাই কিছু বুঝতে পারেন নাই? আমি বোঝাই বলতেছি আপনাদেরকে। আপনার বস্তায় এক মণ আলু আছে, আলুর বস্তা থেকে তো আর আপনার মানুষ আলু কিনবে না। বাইরে কিছু আলু বাইর করে রাখতে হবে যাতে আলুর কোয়ালিটি থেকে মানুষ আলু কিনে। আলুর মধ্যে কিছু কোয়ালিটি বাইর করে রাখছে যাতে কাস্টমার দেখে তাড়াতাড়ি নিয়ে যায়। এবার দেখেন কিছু হালাল ভালোবাসা।
আমাদের মতো কিউট কিউট হুজুর পটাইতে তেমন গুণ লাগে।
তো
হুজুর হালাল ভালোবাসা না হুজুর, স্মাইল প্লিজ।
একজন নারী পুরুষ অবাধ মেলামেশা কখনো হালাল হতে পারে না। এখন বলবেন প্রমাণ কি আছে তোর কাছে? তুই কি জানিস? তুই কি মুহাদ্দিস এসে গেছিস? তুই কি মুফতি এসে গেছিস? না ভাই, আমি কোনো মুফতি না, মিজানুর রহমান আজহারির থেকে শোনেন।
হুজুর প্রেম করা যাবে কিনা? প্রেম করবেন আল্লাহর সাথে, প্রেম করবেন বিষ্ণু ইসা ইসলামের সাথে, কিন্তু গায়রে মাহরাম নারীর সাথে আসলে প্রেম করা যাবে না। বিবাহ বহির্ভূত সব সম্পর্ক হারাম।
একজন নাচনেলা আর কি নাচ দেখাইতে পারে, একজন টিকটকার আর কি বা দেখাতে পারে, এর থেকে বেশি ভালো দেখাইতে পারে আমাদের পর্দাশীল নারীরা। এখন বলবেন একে দেখে তোরা কোন দিক থেকে পর্দাশীল লাগতেছে? তাহলে এরে দেখেন। নাচের দিক দিয়ে শুধু হুজুর নিয়েরাই আগিয়ে নেয়, নাচের দিক থেকে হুজুররাও আছে।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে।
দুষ্ট কোকিল। এই গানটা না গেয়ে না শেয়ার করে আপনি কি নবীর সাথে জান্নাতে যেতে চান? তাহলে কালিমাটা একটাবার পড়ুন।
প্রথমে তুই দুষ্টু কোকিল গান শোনাতেছিস, তারপরে তুই কালেমার দাওয়াত দিচ্ছিস। এভাবেই কি আল্লাহর রসুল ইসলাম প্রচার করেছিল?
হুজুরানি যতই বাহাদুরি করো না কেন, হুজুর মানে কিউটির ডিব্বা, আর হুজুরের বউ হইতে হইলে কপাল লাগে কপাল।
আমি কিন্তু মাদ্রাসার বিপক্ষে ভিডিও বানাইনি, কারণ আমিও একজন মাদ্রাসার স্টুডেন্ট। আর হ্যাঁ, আপনাদেরকে বলতেছি, কিছু থার্ড ক্লাস টিকটকার হুজুরদের জন্য আপনার ছেলে মেয়েদেরকে মাদ্রাসা পড়া থেকে বঞ্চিত করবেন না। থাকে না বাবার কিছু বিগড়ে যাওয়া সন্তান, ঠিক তেমনই মাদ্রাসার ছাত্রদের মধ্যেও কিছু বিগড়ে যাওয়া ছাত্র আছে। তাই বলে আপনাদের ছাত্রদেরকে মাদ্রাসা পড়া থেকে বিরত রাখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।
বিরিং করে মারদাসার মেয়েরা, এটা আমি কই না, সন্দেহ হইলে মারদাসার পোলাবাইন তারে জিজ্ঞেস করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ।